নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তো বন্ধুরা, গতকালের ব্রেকিং নিউজ obc certificate বাতিল, তো সেটা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে তোমার সার্টিফিকেট বাতিল হলো কিনা। তো তোমরা অনেকেই কিন্তু আমাকে গতকাল হোয়াটসঅ্যাপ করেছো যে নিজের অনেকেই রয়েছো যারা নিজেদের সার্টিফিকেটের ছবি পাঠিয়েছো এবং বলেছো যে দাদা দেখুন আমারটা বাতিল হলো কিনা। তো তোমরা বুঝতে পারবে যে তোমাদেরটা বাতিল হলো কিনা। অর্থাৎ দু হাজার দশ সালের পরে যারা সার্টিফিকেট পেয়েছো তারা কি বাতিল? না, সেটা কিন্তু নয়। অর্থাৎ ওবিসি গোষ্ঠীর মধ্যে দু হাজার দশ সালের পর যাদেরকে আনা হয়েছে সেগুলো বাতিল এবং তার আগে যেগুলো ছিল সেগুলো ভ্যালিড। তো তোমাদের এখন বোঝাবো যে তোমরা এটা কিভাবে চেক করবে। এটা তোমরা কোর্টের রায় দেখতে পারছো এবং তোমাদের একটি সোজা সরল ভাষায় তোমাদের দেখিয়ে দেবো, তোমরা সেখান থেকে বুঝতে পারবে। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটাকে একটি লাইক করে দিও, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরকম তোমরা অনেক পিডিএফ পাবে, তো ঠিক আছে, কিন্তু এই পিডিএফটি আমার মনে হচ্ছে এই পিডিএফটি দেখানো উচিত, তাই এই পিডিএফটি দেখাচ্ছি। তো এরকম আরও অনেক পিডিএফ রয়েছে যেখানে সমস্ত লিস্টের নাম রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে আমরা এটি আপলোড করে দেবো, ঠিক আছে, বা করে দিয়েছি আমরা এটি আপলোড, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। List of other backward classes in West Bengal. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ কাস্ট এবং পার্টিকুলার অ্যান্ড কানেক্টেড অর্ডার্স, অর্থাৎ এখানে তোমরা ডেটগুলো দেখতে পারবে, ঠিক আছে, যে এই যে কপালি, কুর্মি, সূত্রধর, কর্মকার, যোগী, নাথ, নাপিত, ঠিক আছে, এই যে স্বর্ণকার, এগুলো কিন্তু দু উনিশশো চুরানব্বই, তোমরা দেখতে পাবো উনিশশো চুরানব্বই, উনিশশো ছিয়ানব্বই, অর্থাৎ এগুলো দু হাজার দশ সালের আগে তৈরি করা, ঠিক আছে, দু হাজার দশের আগে, সুতরাং এগুলো কিন্তু ভ্যালিড। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে রাজু, নাগার, করণী, সড়ক, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দু হাজার দশের আগে, অর্থাৎ উনিশশো চুরানব্বই সাল আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু ভ্যালিড, অর্থাৎ এগুলোর অস্তিত্ব আছে, এগুলো বাতিল হবে না। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো উনিশশো পঁচানব্বই, এগুলো উনিশশো ছিয়ানব্বইয়ের। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু উনিশশো পঁচানব্বইয়ের, এগুলো উনিশশো সাতানব্বইয়ের। তো এখানে তোমরা কাস্টগুলো, সাবকাস্টগুলো দেখতে পাচ্ছ। আসলে এগুলো কিন্তু সাবকাস্ট, তোমরা ওবিসি এ বা ওবিসি বি হয়ে থাকো, কিন্তু সাবকাস্ট তোমাদের থাকে ওবিসি সার্টিফিকেটের মধ্যে, সেই সাবকাস্টগুলো এগুলো। তো এগুলো তোমরা দেখতে লাগবে যে কত সালে ক্রিয়েট করা হয়েছিল, ঠিক আছে। এগুলো উনিশশো সাতানব্বই তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সাতানব্বই, এগুলো নিরানব্বই। তো এইখানে এই পিডিএফের মধ্যে তোমরা দেখতে পারবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ মুসলিম, মুসলিম, তো এগুলো দু হাজার দশ সাল, অর্থাৎ এগুলো কিন্তু ভ্যালিড, ঠিক আছে, দু হাজার দশ সালেও কিন্তু ভ্যালিড। দু হাজার দশের পর অর্থাৎ এগারো থেকে যেগুলো সেগুলো কিন্তু বাতিল। তো এখানে একশো আট নাম্বার পর্যন্ত যেই সমস্ত ক্যাটাগরি রয়েছে সেগুলো কিন্তু অস্তিত্ব রয়েছে, অর্থাৎ সেগুলো বাতিল হচ্ছে না।
এবং একশো আট নম্বরের পর যেগুলো রয়েছে, যে একশো নয় থেকে যে তোমরা এই কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু বাতিল করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট মার্চ দু হাজার তেরো, অর্থাৎ দু হাজার দশ সালের কিন্তু পরে, সুতরাং এগুলো বাতিল কলকাতা হাইকোর্টের রায় অনুসারে। এবং এটা দু হাজার বারো, এটা দু হাজার চোদ্দো, ঠিক আছে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি দু হাজার পনেরো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, সুতরাং এগুলো কিন্তু বাতিল। অর্থাৎ এখানে একশো আশিটা সাবকাস্ট রয়েছে এবং একশো আট নম্বর পর্যন্ত ভ্যালিড, একশো নয় নম্বর থেকে কিন্তু ইনভ্যালিড। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, পুরো ক্লিয়ার তোমাদের কাছে। তো তোমরা পিডিএফটি ডাউনলোড করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, তোমার সাবকাস্ট কি সেটা এখান থেকে খুঁজে নাও, খুঁজে নিয়ে দেখো যে সালটা কত রয়েছে। দু হাজার দশ সালের আগে হয়ে থাকলে অবশ্যই ভ্যালিড, দু হাজার দশ সালের পর হয়ে থাকলে সেটা কিন্তু বাতিল। এবং এত কিছুরও করার দরকার নেই, তোমরা দেখবে একশো আট নম্বরের মধ্যে রয়েছে কিনা, এক থেকে একশো আট নম্বরের মধ্যে থাকলে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এবং একশো নয় থেকে একশো আশির মধ্যে থাকলে কিন্তু সেগুলো বাতিল, কারণ এগুলো দু হাজার দশ সালের পরে ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এবং তোমাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।